আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব 2025 সালে কোরবানির ঈদকে কেন্দ্র করে যে খামারিগণ বা যারা গরু পালন করেছেন তাদের কতটুকু লাভ লস আসে তার একটি আনুমানিক হিসাবের তালিকা আপনাদের সামনে তুলে ধরতেছি। একটি গরু প্রতিপালন করতে প্রায় একজন খামারির প্রতিনিয়ত যে পরিশ্রম খরচ হয় তা বর্তমান বাজার হিসেবে যদি আমরা বিবেচনা করি তাহলে একজন খামারির সাময়িকভাবে দেখা যাচ্ছে যে তার লাভের পরিমাণ খুবই কম। আর এভাবে লাভের পরিমাণ কিছু কিছু গরুতে দেখা যাচ্ছে যে নেই বললেই চলে, সমান সমান, আবার কিছু গরুতে লস। তো এইভাবে চলতে থাকলে আসলে আমাদের খামার প্রকল্পে যারা নিয়োজিত হচ্ছি নতুন নতুন বা যারা প্রবীণ খামারি আছি তারা এই খামার প্রতিষ্ঠান থেকে আগ্রহ হারিয়ে ফেলবে। তো চলুন আজকে আমরা একটু স্বাভাবিকভাবে একটি হিসাব করি। ধরুন এবার এই ঈদকে টার্গেট করে আমি একটি হাড্ডিসার গরু ক্রয় করেছিলাম, যেটি হচ্ছে আপনার ছোট বা মাঝারি আকারে যেটাকে আমরা বলতে পারি। এই গাভীটি ক্রয় করেছিলাম হচ্ছে আপনার 55,000 টাকা দিয়ে। তাহলে ক্রয় বাবদ আমার হচ্ছে 55,000 টাকা। চালান প্লাস অন্যান্য আপনার হচ্ছে 1,000 টাকা, অর্থাৎ এটা পরিবহন প্লাস আমাদের আপনার যাওয়া আসে নিজস্ব একটা কস্ট ছিল, সেটা সহ আপনার হচ্ছে 1,000 টাকা। তো এরপর গরুটিকে কৃমিনাশক করেছিলাম আমি, কৃমিনাশক, লিভার টনিক, টনিক প্লাস রুচি জিঙ্ক, রুচির জন্য জিঙ্ক দিয়েছিলাম। এবং আমি একেবারেই কিনেছিলাম ক্যাটাফস এবং হচ্ছে আপনার ইনজেকশনগুলো, ক্যাটাফস এবং হচ্ছে আপনার অ্যামাইনোভেট প্লাস, এগুলো টোটাল সহ গরুটিতে পড়েছিল আপনার 2000 টাকা। আচ্ছা, এরপর গরুটি আমি প্রথমে 1 কেজি করে দানাদার দিয়েছিলাম পার ডে, প্রতিদিন, প্রথম 15 দিন। এটা প্রথম 15 দিন আপনার দিয়েছিলাম হচ্ছে পার ডে 1 কেজি করে। এরপর 15 দিন পর থেকে আমি দিয়েছিলাম, 15 দিন পর থেকে 1.5 কেজি। এরপর হচ্ছে ক্রমান্বয়ে বাড়াইছিলাম, যেটি সর্বোচ্চ আপনার গিয়েছিল শেষ পর্যন্ত 3.5 কেজি বা 4 কেজির মতো সব মিলে। এখন গরুটির যদি আমি গড় এভারেজে হিসাব করি যে পার ডে 2 কেজি আপনার দানাদার যদি ধরি, গড়ে 2 কেজি পার ডে, 2 কেজি একটু কম বেশি হতে পারে, যাক 2 কেজি। গরুটি আমি প্রতিপালন করেছিলাম হচ্ছে আপনার 90 দিন, 90 দিনের মতো হবে, 90 দিন প্রতিপালন করেছিলাম হচ্ছে 90 দিন। তারপর গরুটির ঘাস খরচ বাবদ, যেটা আমার বাড়িতে ঘাস লাগাইছিলাম, তবু এটার একটা খরচ যদি আমি ধরি, পার ডে যদি আপনার হচ্ছে 50 টাকা করে ঘাস খায় প্রতিদিন, দিন, এটা হচ্ছে ঘাস 50 টাকা, ঘাস প্লাস খড়। অনেকে বলতে পারেন যে ভাই ঘাসের দাম 50 টাকা করে কিভাবে হবে, বা হচ্ছে অনেক সময় তো কম। ভাই সব কিছুর এখন দাম বেশি, আপনি কস্টিং করতে আসেন, হিসেব করে দেখেন 50 টাকায় পড়ে যাবে একটা গরুর ঘাস খরচ, 50 টাকা ঘাস এবং খড় আমি ধরলাম।
আর আপনার গরুটির পেছনে যদি লেবার খরচ আমি ধরি, নিজের পরিশ্রম 3 মাসে যদি আমি 2000 করেও ধরি, 2000 করেও ধরি, তাহলে 3 মাসে আপনার হচ্ছে 6000 টাকা। আর কারেন্ট বিল বা যে পানি খরচ বা কারেন্ট বিল 3 মাসে গরুটির পেছনে ধরেছিলাম ধরেন 200 টাকা। তাহলে সব মিলে যদি আমি হিসাব করতে যাই, ফিড খরচ আপনার 2 কেজি করে 90 দিনে হয়ে আসতেছে হচ্ছে আপনার 180 কেজি বা 200 কেজির মতো। 200 কেজি, 180 থেকে 200 কেজি, 200 কেজি আপনার 1 কেজি, 1 কেজি ফিটের দাম আসে হচ্ছে আপনার 54 টাকা খোলা অবস্থায়। তো আমি একটা গরু কিনেছিলাম, এজন্য অল্প অল্প করে কিনেছিলাম। আর যদি আপনি বস্তা হিসেবে নিতে চান তো 52 টাকা আপনার 75 পয়সার মতো পড়ে যায়। তো আপনি 52 টাকায় ধরেন, 52 টাকা 75 পয়সা। তাহলে 200 কেজি ফিটের দাম আসতেছে আপনার, আমরা যদি হিসাব করি তাহলে মোট দাম আসতেছে আপনার, যদি আমরা 52 টাকা 75 পয়সা করেই ধরি, তাহলে আমাদের এটা আসতেছে 200 কেজি ফিটে আপনার 10,550 টাকা। আপনার ঘাসে যাচ্ছে, এই পাশে আমি একটু হিসাবটার জন্য নিচ্ছি। তাহলে মোট খরচ আসতেছে আপনার হচ্ছে ফিড আসবে আপনার হলো 10,550 টাকা। তারপর হচ্ছে ঘাস, ঘাসে আসতেছে আপনার পার ডে ঘাস প্লাস খড় যদি আমরা হিসাব করি 50 টাকা করে, ৪,৫০০ টাকা। তাহলে আমরা ৪,৫০০ টাকা। তারপরে আপনার হচ্ছে ঔষধ বাবদ এটা আপনার হচ্ছে আমরা হিসাব করেছিলাম ওই পাশে ২,০০০ টাকা, ২,০০০ টাকা। তারপরে আপনার কারেন্ট বিল আপনার ২০০ টাকা ধরেছিলাম যে। তারপর হচ্ছে আপনার পরিশ্রমের জন্য ধরেছিলাম হচ্ছে ৬,০০০ টাকা। তাহলে আপনার মোট খরচ দেখাচ্ছে হচ্ছে, আমি যদি যোগ করি একত্রে ৬,০০০ যোগ ৫৫০ যোগ, আমি সাইডে একটু যোগটা করে নিচ্ছি, আপনার হচ্ছে পরিশ্রম বাবদ ২,০০০ যোগ কারেন্ট বিলটের জন্য ২০০, তাহলে মোট খরচটা দেখাচ্ছে আপনার হচ্ছে ২৩,২৫০ টাকা। তাহলে গরুটিতে আমার মোট খরচ হচ্ছে, ওখানে কিনেছিলাম হচ্ছে ৫৫,০০০ টাকা, ৫৫,০০০ টাকা, আর খরচ আমার হচ্ছে ২৩,২৫০ টাকা। তাহলে মোট খরচ আসতেছে আমাদের হচ্ছে ৭৮,২৫০ টাকা। এখন ভাই সেই গরুটি আমি বিক্রির জন্য চেষ্টা করছি বা বিক্রি করলাম বলা যায়, কথা দিয়ে দিছি আপনার ৮০,০০০ টাকা। বলেন ভাই, এখন এই যে ৩ মাস পরিশ্রম করে আপনার এত টাকা ইয়া করে সীমিত লাভ ভাই, অনলি আপনার হচ্ছে ২,০০০ টাকার মতো লাভ। তো আলহামদুলিল্লাহ আমি খুশি, তবু ২,০০০ টাকা আসছে, ২,০০০ বা যেটুকু আসছে আসছে আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই অনেক খামারি যে যারা আছেন প্রান্তিক পর্যায়ে আমাদের এখানে অনেকে বলতেছে যে ভাই এবার গরু লস। তো আমি বলবো না এই লসের জন্য আসলে আমরা শুধু একা দায়ী, আমরা আসলে সবাই দায়ী এর জন্য। কারণ আমরা এখানে অনেক ভুল আছে আমাদের বিষয়গুলো, যে কেমন আমাদের যদি যোগানের পরিমাণ যদি চাহিদার থেকে বেশি হয় ভাই, তাহলে তো আপনার দামের পরিমাণটা একটু কমেই যাবে। তারপরেও কৃষক পর্যায়ে যারা আমরা কাজ করতেছি তাদের এখন কি বলবো, তাদের সব বিষয় এখন লসের দিকে যাচ্ছে। আমি বলবো না লাভ হচ্ছে, সব বিষয়ে প্রায় লসের দিকে যাচ্ছে। আপনার এই আলুর অবস্থা থেকে শুরু করে কৃষি পণ্যগুলো ম্যাক্সিমাম পণ্যগুলোই আপনার হচ্ছে লস দিচ্ছে। তো এইভাবে চলতে থাকলে তো ভাই প্রান্তিক পর্যায়ে যারা কৃষির উপর নির্ভরশীল তারা তো ভাই টিকে থাকতে পারবে না। তো আমি এজন্য আশা করব যে হুট করে আপনি আহামরি একটা হিসাব দিচ্ছে বা আমরা হিসাব না করে এই যে খামারিং সেক্টর বা কৃষি সেক্টরে আসতেছি, এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে আসবেন। যে কেননা ইউটিউবে আমি দেখি এখন অনেক ইউটিউবার ভিউয়ের জন্য হয়তোবা তারা প্রচার প্রচারণা করে যে একটি গরু থেকে ১ লক্ষ টাকা লাভ। একটা ভিডিওতে দেখছিলাম যে উনি নাকি ১ বছর আগে ৭,০০০ টাকা দিয়ে একটা গরু কিনেছিল, আর ১ বছর পরে ভাই সে গরুটা বিক্রি করছে ১.৫ লক্ষ টাকা। কেমনে কি ভাই, আমার তো মাথায় খেলে না। আমিও তো ভাই এই সেক্টরে আছি, আলহামদুলিল্লাহ আমি এই ছোটো থেকেই এই বিষয়ে এটার সাথে জড়িত আছি, কিন্তু ৭,০০০ টাকা দিয়ে আপনার ক্রয় করে ১ বছর পরে যে ১.৫ লক্ষ টাকা কেমনে কি, আমার তো ভাই মাথায় খেলে না। তা এই যে আমরা যারা শিক্ষিত আছি, হয়তো বা শিক্ষাগত যোগ্যতা আছে, কিন্তু ভাই এই বিষয়ে অভিজ্ঞতা নাই, আমরা এগুলোকে সত্য ভেবে এই সেক্টরে আসতেছি এবং ভাই ধরা খাচ্ছি। তো আমি বলবো যে আপনারা এই বিষয়গুলোতে আপনারা আগে খোঁজ নেন, সাইটে খোঁজ খবর নেন, প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের সাথে কথা বলেন। তারা যদি আপনাকে উৎসাহিত করে বা আপনি খোঁজ খবর নিয়ে নিজের সাথে ভালো মন্দ হিসাব করে যদি মনে করেন যে না ভাই পারবো বা চলবে, তাহলে ভাই আগান। তাছাড়া আপনি ইউটিউবে এই যে চমকপ্রদ খবর দেখে দেখে এক গরু থেকে আপনার হচ্ছে একটি খামার গড়ে তুলছে, ২০ কোটি টাকার খামার গড়ে তুলছে, এলে ভাই আজে বাজে খবর দেখে লাভ নেই। আপনি নিজের বিবেক বিবেচনা, দেশের পরিস্থিতি এবং কৃষির অবস্থা দেখে আপনি আগাবেন। গত পরশুদিন এক প্রবীণ লোক বলতেছে যে বাবা কেমনে কী করব। টার্গেট করলাম যে আলুর দাম বোধহয় একটু বেশি হবে, আলু বিক্রি করে আমি হচ্ছে কোরবানি দেব। আলু নিয়ে গেছিলো ভাই, উনি ১৫০ টাকা মন বলছে দেখে ঘুরে আনছে। কেমনি কি কয় মন বিক্রি করলে একটা কোরবানির টাকা জোগাড় হবে ভাই? তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। এবং যারা গরু বিক্রি করতেছি আমরা, তারাও ভাই অতটা লাভবান হচ্ছি না। আর যারা আমরা কিনতে যাচ্ছি তারা বলতেছি একটু বেশি হয়েছে, চড়া হয়েছে, কিন্তু ভাই প্রতিপালন তো আমরাও করি। আপনারা যদি মনে করেন যে এবার আমার গরু নাই, গরুর দাম কমছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তো এভাবে তো ভাই এটা চলবে না। আমার গরু নেই তো আরেক ভাইয়ের ভালো আছে। ইনসাফের সাথে যদি আমরা একটা বাজার নির্ধারণ করতে পারি, হ্যাঁ, তাহলে আমি আশা করি যে এই কৃষি সেক্টরের উপর নির্ভর করে আমরা যে অর্থনীতি দাঁড় করাতে চাচ্ছি, তাহলে ইনশাল্লাহ আমরা সক্ষম হব। কেননা বেঁচে থাকতে গেলে ভাই খাদ্যর দরকার, আর খাদ্য যদি আমরা যোগান দিতে চাই তাহলে আমাদের কৃষিকে জানতে হবে, বুঝতে হবে। এই কারণে আমি বলবো যে আপনারা খোঁজখবর নেন এবং কৃষকের অনেক প্রান্তিক পর্যায়ে যারা আছে তাদের পাশে দাঁড়ান, হ্যাঁ, তাহলে আমাদের কৃষিরও ডেভেলপ হবে এবং আমরাও ভালো কিছু টিকে থাকতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, এই বলে আজকে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করবেন। আর ভাই আমার উদ্দেশ্য এটা এমন নয় যে ভিউ বাড়বে, লাইক বাড়বে, কমেন্ট বাড়বে, এটা উদ্দেশ্য নয়। আপনারা শোনেন, জানেন, এইটুকুই জাস্ট। আপনার ভালো লাগলে আপনি এমনি অটোমেটিকলি ইয়ে করবেন, আমার দরকার নেই আপনার ওই ইয়া করে যে ভাই চমকপ্রদ খবর দিয়ে। তো এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।